ধুর, বাড়ি আর ভাল লাগে না, বউটা সারাদিন বা বককে টককে বা ভালো লাগে। বাড়ি ও বউ বউ ছেড়ে দেবো, বা রাস্তায় যে মেয়ে পাবো সেই মেয়েটা বউ বানিয়ে বাড়ি যাবো, ঝাড় হবে মানা।
ওই একটা বালের বর জীবনটা একদম পুরো ঝালাফালা করে দিল। কি আর বলবো, জীবনে কোনোদিন যদি বলি একটু কোথাও ঘুরতে নিয়ে চলো, কোথাও একটু নিয়ে চলো, কোনো দিনের জন্য নিয়ে যাবে। যদি বলি একটা শাড়ি কিনে দাও, একটা জামা কিনে দাও, তা দেবে না। অথচ দেখো অন্য মেয়েদের দিকে অন্য মেয়েদের দিকে টাকা খরচা করবে, অন্য মেয়েদের জিনিসপত্র কিনে দেবে। আজকে ওকে আমি বাদ দিয়ে রাস্তায় যে ছেলেটাকে পাবো সেই ছেলেটার আজকে আমি নিয়ে যাবো।
না জয়পুরি মল্লা, এই এই তো পাখি পেয়ে গেছি। যাই দেখি পাশের দিকে যাই দেখি নাম্বার।
যাই দেখি আজকে কোনো ছেলে পাই নাকি। হ্যাঁ, ওই তো একটা ছেলে আছে, যাই দেখি ওই ছেলেটার দিকে।
হাই,
হাই,
কি গরম,
শুধু কি হাতটা ধরেই রাখবে, ছাড়বে না?
ও এরকম হাত পেলে কি আর ছাড়তে ইচ্ছে করে? ও হ্যাঁ, না মানে ওই তোমার হাতটা ভীষণ নরম তো, ওই জন্য ধরে রাখতে ভালো লাগছে।
ও বাবা, তাই নাকি?
তোমার মতো মেয়ে হাতটা ধরলে কি আর ছাড়তে মন চায়?
ও বাবা, তাই নাকি?
তুমি কি জানো তোমার চোখ দুটো কত সুন্দর?
অমন করে বলো না, আমার যে ভীষণ শরম করে।
আই, তুমি জানো আমি তোমার জন্য না একটা শায়রি লিখেছি।
সত্যি? কি শায়রি তো শোনাও শুনি।
তুমি কি শুনতে পাচ্ছ আমার কথা? তোমার কানটা কি কালা?
হ্যাঁ, আমি কালাগানা হতে যাব।
তাহলে তুমি কি জানো তুমি আমার মনে দিয়েছো তালা?
তা তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়েই আমার শায়রি শোনাবে? চলো ওখানে গিয়ে বসি।
ও হ্যাঁ, চলো গিয়ে বসি। এমনি তো তোমাকে দেখে আমার মনটাকে হারিয়ে ফেলেছি। ও ও বাই the way, তোমার নামটা কি?
আমার নাম প্রিয়া।
তাহলে তোমাকে আজকেই করবো আমি বিয়া। তা তুমি কি আমার নামটা জিজ্ঞাসা করবে না?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তোমার নামটা কি?
ও হ্যাঁ, আমার নাম Rakib.
শুধুই Rakib? আগে পিছনে কিচ্ছু নেই?
ও হ্যাঁ আছে তো, আমার নাম Rakib গাজী।
ও, তাহলে আমি এক্ষুনি ডাকি কাজী।
ও, তা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেঁতুলতলা।
তাহলে চলো এক্ষুনি যাই আমরা ছাদনাতলা।
হ্যাঁ, তো তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বাঁকড়ায়।
ছি, তুমি কি খাও নাকি ক্যাকড়া?
गजब बेइज्जती है।
হুম, সকাল থেকে বাপ মার খুঁজে পাচ্ছি না, দুটো ভাত খাবো, কি করি দেখি রাস্তার দিক যাই।
আচ্ছা, আমার তো অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তো আমার না একটা কোশ্চেন আছে।
হ্যাঁ বলো।
তুমি কিসের ফ্যান?
আমি রোনাল্ডোর ফ্যান।
উফ, সেম টু you. তাহলে চলো করে ফেলি ফুটবলের গ্যাং।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
তোমার কাছেও আমার একটা কোশ্চেন ছিল।
কি কোশ্চেন বলো?
Are you single?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
তাহলে চলো দুজন মিলে হয়ে যাই মিঙ্গেল।
তুমি জানো, তোমার দেখে না আমার আরেকটা ছন্দ মনে পড়েছে।
আচ্ছা শোনাও।
তুমি ঘাস আমি পাতা, তুমি কি জানো আমার হৃদয় শুধু তোমার নাম গাথা। এই শালা হালা ফুট কোথা থেকে এসলো? আমার আবার চিনতে পারিনি তো।
সর্বনাশ করেছে, এই মালটা এখানে কোথা দিয়ে আসলো? আমার চিনতে পারিনি তো, কি করবো এবার?
কাকু, আমার বাবা মার দেখেছো?
এই না, যা যা, বাবা দেখিনি,
তোর বাবা মাকে আমরা কি করে জানবো? যা যা, আমাদের এখানে ডিস্টার্ব করিস না।
যা যা যা, কি দেখছি, যা ভাই যা। আজব কাণ্ড তো।
আরে আমার বাপের প্যান্ট ছাদে নেট আসলে এই লোকটা পরে কেন? আর আমার ঘড়ি ওই মেয়েটার হাতে কেন? বেড়া বাড়ি গিয়ে দেখতিস, এখনো বাড়ি কি শালা ওদের আজকে হবে যদি বাড়ি না আসে। আমার এদিকে খেয়ে দিয়ে পেটের নাড়ি জো জো করছে, মানে আমার এখানটায় একা একা থেকে কোনে মা কি করছি যে।
সে কাদের কাজ বলো তো, এই বয়সে বাচ্চা কাচ্চা পয়দা করে শালারা বাড়িতে ঘাটা করেছে,
তাই তো দেখছি, আমাদের এখনো বিয়েই হলো না।
এরা বাচ্চা পয়দা করে ফেলেছে দুনিয়া। জানো তোমার হাতটা না সেই প্রথমে সেরকম হাত দিয়েছিলাম তার থেকে বেশি গরম।
ও তাই?
হাতটা গায়ে বলো দেখি, উফ শান্তি।
তা আমরা তো অনেকক্ষণ থেকে কথা বলে যাচ্ছি, তা আমি একটু তোমার মুখটা দেখি।
না না, মুখ দেওয়ার কি আছে, কত মানুষ তো অনলাইনে এভাবে প্রেম চালিয়ে দেয়, হাজার হাজার বছর বছর রিলেশন চলে যাচ্ছে ওদের। আর আমার তো সামনে রয়েছে, জাস্ট মাস্ক পরে রয়েছে।
তা তুমি যদি আমার মুখ না দেখাও তাহলে আমি তোমার কিস করবো কি করে?
মিথ্যা বলছি, কি করবো, খাওয়া যাক। আচ্ছা খোলো মাস্ক, মাস্ক নিয়ে খুলে দিচ্ছি।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ, তুমি এখানে?
তুমি এখানে?
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
তোমার এত বড় সাহস, তুমি আমাকে বাড়ি রেখে এখানে এসে মেয়ে পটাচ্ছ?
না।
এত বড় সাহস তোমার? হ্যাঁ, এত বড় সাহস তোমার কে দিয়েছে? আজকে তোমার ব্যবস্থা হবে।
এই দাঁড়া, তুমি পরশুদিন তেঁতুলিয়া ব্রিজের নিচে বাঁশ বাগানের ধারে কি করছিলে?
I love you সোনা।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমার রেখে ওই রাস্তাঘাটে প্রেম মারাতে এসছো? প্রেম মারাতে না? কেন আমি রচিত হয় না? হয় না আমি রচিতা? আজ বা ঝাড় একটা হয়ে যাবে, আমি রচিত হয় না?
দাঁড়াও, আমি তেঁতুলিয়া ব্রিজের নিচে বাঁশবাগানের পাশে ছিলাম, সেটা তুমি কি করে জানলে?
বলি আমার গুলু গুলু রে, I love you two. শোনো, চলো বাড়ি চলো, বাড়ি চলো। এইবার আমার বাড়ি গিয়ে খেলা করবো। এইবার
হ্যাঁ খোকা, কিরে বাবা, তুই এখানে কি করছিস? এখানে বসে আছিস কেন বাবা? চল বাড়ি চল, চল।
চল খোকা, ওর তিনজন একসাথে মিলে বাড়ি যাই। ওরম কর না আবার, চল বাড়ি চল, আয়।
যখন আমার খিদে লাগিল, বাপ মা একসাথে পিরিত করছিল, ছেলেটার কথা তখন মনে ছিল না। শালা তোদের কিছু বলি রে।
Run.